এই শায়েখদের কারণে আজ সমাজ থেকে দুর্নীতি, চুরি, বাটপারি, রাহাজানি এগুলা যাচ্ছে না। যদি বলেন কেন? কারণ আমরা এই শায়েখের কাছ থেকে ওয়াজ শুনে চুরি করি, আমরা ডাকাতি করি, আমরা দেশের অর্থ লুট করে পাচার করি। কারণ এই শায়েখরা আমাদেরকে বলছে ওয়াজে, তুমি যাই করো নামাজ পড়ো, তুমি যাই করো হজ করো সওয়াব পাবা, তুমি যাই করো জাকাত দেও সওয়াব পাবা। কোরআনে কি তাই বলছে? না। কোরআনে বলছে সালাত সকল পাপ কাজ থেকে তোমাকে বিরত রাখবে। কিন্তু এই শায়েখদের ফতুয়ার কারণে আমাকে বিরত রাখে না। তারা বলতেছে তুমি নামাজ পড়ো, সমস্যা নাই, তুমি দুর্নীতি করছো তাই কি, তোমার দুর্নীতি দুর্নীতি থাকবে, নামাজের সওয়াব নামাজে পাবে। এটা কি কোরআনে বলছে? না। এই শায়েখরা পেট পূজার কারণে তারা এই ওয়াজগুলা করে, আর এই দুর্নীতিবাজরা তাদেরকে আবার ডেকে আনে, তাদের ওয়াজও শুনে, কারণ তারা জানে আমরা যাই করি আমাদের পাপ মোচন হয়ে যাবে, আমরা পাপ থেকে মুক্ত পাবো এই শায়েখদের কথা শুনে শুনে। আল্লাহ তা বলে নাই। ধন্যবাদ।